আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও লেকচারে আমি তোমাদের সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যারা এসএসসি কিংবা এসএসসি লেভেলে আছো, বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ যারা, তোমাদের সবার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে যে কোনো পরীক্ষায় যেভাবে কোশ্চেন করুক তোমরা অ্যান্সার করতে পারবে। সো এই ইন্টারেস্টিং ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলো শুরু করা যাক। বন্ধুরা, মেন টপিক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোট গল্পের পথিকৃৎ অথবা বিশ্বকবি বলা হয়। পথিকৃৎ হচ্ছে পথপ্রদর্শক, ছোট গল্পের পথপ্রদর্শক বা পথিকৃৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে ভারতের কলকাতায়। 1861 খ্রিস্টাব্দের 7ই মে ভারতের কলকাতায়, বাংলায় 1268 25শে বৈশাখ, এবং মৃত্যু 1941 খ্রিস্টাব্দে 7ই আগস্ট। মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট। আধুনিক বাংলার কবিতার প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। বন্ধুরা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মাতা সারদা দেবী। দাদার নাম প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বনফুল কাব্যটি মাত্র 15 বছর বয়সে রচনা করে এশিয়াতে বিখ্যাত হয়েছেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করে 1913 সালে নোবেল পেয়ে এশিয়াতে ভূষিত হন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে মানসী, সোনারতরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনঃ, জন্মদিনী এবং শেষ লেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য হচ্ছে বিসর্জন এবং চিত্রাঙ্গনা। উপন্যাস শেষের কবিতা, যেটি খুবই গুরুত্বপূর্ণ, শেষের কবিতা। এরপর কাহিনী ও কবিতা, এর মধ্যে রয়েছে কথা ও কাহিনী নামে একটি কাহিনী কবিতা। নাটক চিরকুমার সভা, নাটক চিরকুমার সভা, এটি খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার কবিতার মূল সুর দুইটি। কবিতার মূল সুর দুইটি, এক মানব ধর্মের জয়, দুই সৌন্দর্য তৃষ্ণা। তার স্বাপ্নিক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, আজকের ভিডিও লেকচারে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে যতগুলো পরীক্ষায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করা হয় সবগুলো নিয়ে আলোচনা করার।
এগুলো অবশ্যই তোমরা তোমাদের নোটপ্যাডে নোট করে রাখবে। আমি প্রতিটি ভিডিও লেকচারে চেষ্টা করি একটি পেজে সব কিছু নোট করার। এতে করে হয় কি, যে কোনো চাকরি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আগের রাত্রেও তুমি যদি বসো, মাত্র 2 মিনিট সময় দিলে Rabindranath ঠাকুর কিংবা কাজী নজরুল ইসলাম বা পদ্মা বহুমুখী সেতু সব বিষয় মাত্র 2 মিনিট 3 মিনিটে তোমরা রিভিশন দিয়ে নিতে পারবে। এজন্য আমি এভাবে তোমাদেরকে নোট করাই এবং এই জিনিসটা তোমাদেরকে প্র্যাকটিস করানোর চেষ্টা করি। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।